মুসলমানের আওয়াজ শুনে রাখেন একটা কথা, মুসলমানের আওয়াজ আজকে বিশ্বজুড়ে নিচু হওয়ার কারণেই সারা বিশ্বের বুকে বাতিল শক্তিগুলো আজকে মুসলমানকে নির্যাতন চালাচ্ছে, বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ যতদিন উঁচুতে ছিল, যতদিন এই মুসলমান কোরআনকে বুকের সঙ্গে আগলায় রেখেছিল, যতদিন মুসলমান আল্লাহ রসুলের আশেক ছিল, সুন্নাহকে কলিজা দিয়ে ভালোবেসেছে, আগলায় রাখত, ততদিন এই মুসলমানের দিকে আজকে মুসলমানকে নির্যাতন করা তো দূরের কথা, যতদিন মুসলমান তার তাকবীরের প্রতিধ্বনিকে সমুন্নত রেখেছিল, ততদিন পর্যন্ত ইহুদি খ্রিস্টান বেঈমানের বাচ্চাগুলো মুসলমানকে নির্যাতন করা তো দূরের কথা, তাদের দিকে চোখ তুলে তাকানোর দুঃসাহস পেত না, বলেন ঠিক কিনা? আজকে মুসলমান তার তাকবীরের ধ্বনিকে সমুন্নত নয়, নিচু করে দিয়েছে বিধায় সারা বিশ্বের বুকে মুসলমান অবহেলিত, লাঞ্ছিত, ধিকৃত হচ্ছে, বলেন ঠিক কিনা? আবার এই মুসলমানের গৌরব ফিরে আসবে যদি এই মুসলমান আবার তাকবীরের ধ্বনিকে সমুন্নত করতে পারে, যদি এ মুসলমান কোরআন সুন্নাহকে কলিজা দিয়ে ভালোবাসতে পারে, আগলে রাখতে পারে, আবার এই মুসলমান একদিন বীরের বেশে বিশ্ব যেমন আগে শাসন করেছে, আবারও ভবিষ্যতে ইনশাল্লাহ শাসন করবে।